আলহামদুলিল্লাহ গাইজ, আমাদের ইফতারি সাকসেসফুলি ভাবে ডান হয়েছে। আমাদের নায়ক শিহাব ফটোগ্রাফিতে ব্যস্ত। হেই গাইজ, আসসালামু আলাইকুম, myself Imran and welcome my new another blog. তো গাইজ, আজকে আমার বন্ধু শামসের বাড়ি ইফতারি দাওয়াত আছে। তো আজকে হলো ১৩তম রোজা। তো গাইজ, শামস আমাদের যেতে বলেছিল যে ৫টার দিকে, কিন্তু এখন অলরেডি ৫:৩০ বাজে। আসলে আমার একটা ক্রিকেট টুর্নামেন্ট ছিল, যার কারণে দেরি হয়, এবং আমার সাথে শামীম আছে। শামসের বাড়ি যাওয়ার জন্য আমি এবং শামীম ভ্যানে উঠে পড়লাম। গাইজ, আমি বুঝতেছি না এত জায়গা থাকতে ওরা এত দূরে কেন এলো। এই সাইডে অনেক জায়গায় পড়ে আছে, কিন্তু না, তারা এইখানে না আসে অনেক দূরে এসেছে। আমরা তো প্রথমে খুঁজে না পেয়ে চলে গিয়েছিলাম, তারপরে ব্রিজের ওপর থেকে দেখলাম যে এরা এইখানে। এখানে এসে দেখি কেউই নেই, শুধু কাউসার আর রিয়াজ আছে। হ্যাঁ, আমি আর শামীম এখানে ৫:৫০ আসি, কিন্তু এখানে আসার পরেও দেখি যে কোনো কিছু রেডি করা হয়নি। মানে সব কিছুই আছে, কিন্তু একটু কেটে কেটে সব কিছু রেডি করতে হবে। গাইজ, পার্সোনালি ভাবে এই জায়গাটা আমার অনেক পছন্দ হয়েছে। আসলে ১৩টা রোজা হয়ে গেল, কিন্তু একদিন আমার এইভাবে ইফতার করা হয়নি। শামসকে অসংখ্য ধন্যবাদ যে এইরকম একটা সুন্দর আয়োজন করার জন্য।
ওই দেখো বিরিয়ানি।
হ্যাঁ, আর হাননি।
ওই তো নদী পার হই।
গাইজ, আমি বুঝলাম না এগুলোর মধ্যে চপ, মুড়ি, বুন্দিয়া, ছোলা সব কিছু দিচ্ছে, কিন্তু জিলাপি কেন দিচ্ছে না? আপনারাই বলুন, এটার মধ্যে জিলাপি না দিলে কোনোদিন ভালো লাগে খেতে? গাইজ দেখুন, আমরা সব এদিকে কাজ করছি, আর এদিকে আমাদের নায়ক শিহাব ফটোগ্রাফিতে ব্যস্ত।
Hi guys. লেবু দিলে ভালো লাগবে না।
পানি রেডি করা আমাদের।
আর কুচি কুচি করে দিব দে, কুচি কুচি করে দেয়া লাগবে তাইলে। কুচি কুচি করে দিব দে, দেওয়ার মতো তো পরিস্থিতি।
ইফতারের টাইম হয়ে গেছে, তো আমি খেজুর দিয়ে ইফতারিটা শুরু করলাম।
পানি বোতল দুইটা ছিল, যা কই
হয়েছে।
ধর পানি পড়া খা নে।
সেরকম
ছিপিটা দাও।
যেটা কাছে আগে মেসেজ দেবেন
সবাই একসাথে।
সবাই দিয়ে দিবি।
না বলে করবে কেন যে এমনি স্টাইলে মারবি যে
তামিম, শামসের হাতে বড়া কেমন লাগলো?
সেই
ধন্যবাদ। আমি অবশ্য এখনো খাইনি, খেয়ে দেখি।
এত স্বাদ কেন?
না আসলে গাইজ ভালো হয়েছে। এটা বড়া না সপনা, এটার নাম কি?
কি রে খা কাউসার
নুডলস নুডলস আমার তো খাওয়া হয়ে গেছে।
সঞ্জয়, এটার নাম বড়াম না সপন, এটার নাম কি?
মুড়ি খা নুডলস বাড়া।
এটা কি লুডুসের?
সত্যি।
লুডু।
নে, হ্যাঁ, নে।
আমি কোন সময় খাইনি।
এই ইমরান তো
খালি খাই বলতে খালি।
খাবো না, খাবো না, খাবো না, খাবো না, আমি খাবো না।
আমি গায়ে পানি।
নামাজ যান। তো এখন আমরা অবশিষ্ট খাবার কিছু বেঁচে আছে, এই খাবারটাকে আমরা এখন খাবো।
হ্যাঁ।
গাইস, তো আসার আগে আমার জ্বর এসেছিল, তো আমি একটা বড়ি এনেছিলাম না তো আমার খেয়ালই ছিল না, মানে এখানে এসে জ্বর ভালো হয়ে গেছে। না, আমি না পাই এনেছি।
বোতল যাবে, সাথে যাবে, থাল যাবে।
গাইস, পার্সোনালি এই শরবতটা আমার কাছে অনেক ভালো লেগেছে, আমি দুই গ্লাস খেয়েছি, তো আবার খাবো।
শরবতটা মামপানি।
হ্যাঁ, তুই তো তোকে তো আমি খুঁজছি।
ওই দেখুন আছি। শামসের বাড়ি থেকে ইটা নিতে হবে। এই
আলহামদুলিল্লাহ গাইস, আমাদের ইফতারি সাকসেসফুল ভাবে ডান হয়েছে।
এই ওপর দিতে হয়, ওপরে ওঠ।
সবকিছু খাওয়া দাওয়া শেষ, তো আমরা এখন চলে যাচ্ছি।
এগুলো যাই।
মানে অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না, প্রচুর অন্ধকার হয়ে গেছে। তো গাইজ, আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। আর অনেকদিন পর ব্লগটা আনলাম, আশা করি আপনাদের সাপোর্ট পাবো। আপনাদের সাপোর্ট পেলে ইনশাল্লাহ আমি সপ্তাহে সপ্তাহে একটা করে ব্লগ দিব।